টনসিল হচ্ছে আমাদের নাক কান গলার সবচেয়ে কমন অর্গান, কমন ডিজিজ। আমাদের কাছে একটা টনসিল নামটা একটা ভীতিকর একটা শব্দ মনে হয় যে টনসিল মানেই অপারেশন করতে হবে, এরকম একটা জিনিস। আসলে টনসিল হচ্ছে একটা অর্গান, এটা কোনো রোগের নাম না। টনসিল হচ্ছে আমাদের গলার ভিতরে দুই পাশে দুইটা অর্গান থাকে, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কন্ট্রোলের জন্য, নিয়ন্ত্রণের জন্য বা বৃদ্ধির জন্য এটা একটা উপকারী একটা অঙ্গ, যেটা আল্লাহ তাআলা সবাইকে দিয়েছে, সবারই থাকে। কোনো কারণে এই টনসিলটা যদি কোনো কারণে ইনফেকশন হয়, সেটা সাধারণত ঠান্ডাজনিত কারণে অথবা ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশনের কারণে অনেক সময় এই টনসিলটা ইনফেকশন হতে পারে এবং ইনফেকশনের কারণে তীব্র গলা ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে আমরা সাধারণত কনজারভেটিভ বা অ্যান্টিবায়োটিক, তারপর ওরাল কিছু হাইজিন মেনটেন করতে বলা হয়, বিশেষ করে ঠান্ডা জাতীয় খাবার খাবে না, কুসুম গরম পানিতে লবণ দিয়ে গড়গড় করা, এই ধরনের কিছু মেডিকেল ট্রিটমেন্ট দিলেই সাধারণত এটা ভালো হয়। তবে অনেক সময় এটা আপনার সার্জারি করারও প্রয়োজন হয়। সেটা হচ্ছে বিশেষ কারণে যদি কোনো রোগীর টনসিলের ইনফেকশন যদি বছরে 3 বা 3-এর অধিক এরকম পরপর 3 বার 3 বছর ধরে যদি এরকম থাকে, অথবা বছরে কমপক্ষে 5 বা 5-এর অধিক কমপক্ষে 2 বছর ধরে, অথবা বছরে কমপক্ষে 7 বা 7-এর অধিক কমপক্ষে 1 বছর পর্যন্ত এইরকম যদি চিন্তা, অর্থাৎ একিউট ইনফেকশন বা টনসিলের ইনফেকশন যদি খুব ঘন ঘন হয়, তাহলে এই ঘন ঘন অ্যান্টিবায়োটিক খাওয়া থেকে বাঁচার জন্য আমরা টনসিল অপারেশন সাধারণত করার প্রয়োজন হতে পারে। আরেকটা কারণে টনসিল অপারেশন করা লাগে, সেটা হচ্ছে যে টনসিলের ইনফেকশন নাই, কিন্তু টনসিলের সাইজটা এত বড় যে রোগীর শ্বাস নিতে কষ্ট হচ্ছে বা ঘুমাতে কষ্ট হচ্ছে, ঘুমানোর সময় অতিরিক্ত নাক ডাকতেছে বা শ্বাস বন্ধ হয়ে আসছে, এরকম হতে পারে, অথবা ঢোক গিলতে পারছে না, খেতে কষ্ট হচ্ছে, এইরকম ক্ষেত্রেও আমরা সাধারণত টনসিলটা অপারেশন করে এটা নিরাময় করতে পারি।